জয়রাম। গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা ভালো সুস্থ আছেন। আপনাদের ভালো সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে আপনাদের মাঝে একটা বিষয় তুলে ধরছি। বিষয়টা হচ্ছে অগ্নিবান। এই বানটায় এক রাতের ভিতরে একটা মানুষকে ধরাশায়ী করা যায়। এই বানটা এত প্রভাবশালী। এই বান স্বয়ংসিদ্ধ মন্ত্র, এর মুখস্থ হলেই কাজ হবে, এর সিদ্ধি করা লাগবে না। যদি কেউ তন্ত্রবিদ্যা শিখতে চান তেনারা পার্সোনাল আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের একজন সঠিক উস্তাদ তৈরি করার চেষ্টা করব। যাই হোক, মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। মন্ত্রটা আমি একবার পড়ে দিচ্ছি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনে আজ্ঞা করে অগ্নির উপর, অগ্নি নামে ব্রহ্ম হয়, ব্রহ্মদেব আজ্ঞা করে অমুকের বুকের উপর, ধাউ ধাউ করে ফাটে ক্লিং কৃষ্ণ চৈতন্য অবতার, অমুকের অঙ্গ ভেদি বুক ফাটায়া করিলাম সংহার, দোহাই শিবের দোহাই। এই ছিল মন্ত্র, স্বয়ংসিদ্ধ মন্ত্র, মুখস্থ হলেই কাজ হবে। যদি কাউ তন্ত্রবিদ্যা কাজ না করে তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা রাখছি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। এবার আসি মন্ত্রের প্রয়োগ বিধি। এই মন্ত্র প্রয়োগ করতে গেলে আপনাদের লাগবে একটা সুই। বাজার থেকে একটা সুই কিনে নিয়ে আসবেন শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমার দিন থেকে এক দামে। তারপরে লাগবে তিনটে খই, ধান দিয়ে যে খই ভাজে ওই খই। এইবার একবার মন্ত্র বলতে হবে আর ওই খই সুইয়ের মধ্যে ঢুকাতে হবে। এইভাবে তিনটে খইতে তিনবার মন্ত্র পড়ে সুইয়ের ভিতরে ঢুকাতে হবে। ঢুকানোর সময় মন্ত্রটা পড়তে হবে, মন্ত্র বলতে হবে, ঢুকে দিতে হবে। এইভাবে তিনবার পড়া হয়ে গেলে আপনার কাজ কমপ্লিট। এইবার এইগুলো একটা আগুন জ্বালিয়ে ওই জিনিসগুলো
আগুনে পোড়া দিতে হবে। এইবার ওই যে কি খইটা, যে কি খই লাগবে এই বিষয়টা যদি আপনাদের জানার প্রয়োজন পড়ে তাহলে 10টা মানুষের কাছে 10টা শেয়ার দিয়ে ওর স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আপনাদের নিয়মটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। চ্যানেলটাকে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সঙ্গে।